আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy Automation Technology-র পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমাদের আরেকটি নতুন মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো। গ্যালাক্সি একুশ পঁচিশ এসি সার্ভো ডাবল হেড, এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের Beta Pro D S P Pro remote controller. আপনাদেরকে আমরা আগে অল সার্ভো একুশ পঁচিশ মেশিন সম্পর্কে বিস্তারিত বলেছিলাম, তো এই মেশিনটি হচ্ছে একুশ পঁচিশ এসি সার্ভো রিমোট কন্ট্রোল। এই মেশিনটিতে আপনি একসাথে দুটি পাল্লা অথবা দুটি খাটের কাজ করতে পারবেন। আমাদের এই মেশিনে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও সাতশো কেজি বেশি ওজন। আমাদের এই মেশিনটিতে আপনি পাবেন এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা আপনাকে দেবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং, অর্থাৎ যখন বিদ্যুৎ চলে যাবে পুনরায় বিদ্যুৎ আসার পরে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চালু হবে এবং ডিজাইন করা শুরু করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গ্যালাক্সি একুশ পঁচিশ এসি সার্ভো মেশিনটিতে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের Beta two D S P Pro remote controller এবং কন্ট্রোলার। আমাদের কাফা ব্র্যান্ডের বিটা টু ডিএসপি প্রো এই রিমোট কন্ট্রোলে ফাইল লোড হতে কোনো সময় লাগে না এবং আপনি এখানে পেন ড্রাইভ রিমোটে লোড করতে হবে না, আমাদের কন্ট্রোলার বক্সে এখানেই লাগানো যাবে। এবং আমাদের এই রিমোট কন্ট্রোলে ইমার্জেন্সি সুইচ বাটন পাচ্ছেন, অর্থাৎ আপনাকে এমার্জেন্সি স্টপের জন্য কন্ট্রোলে যেতে হবে না, রিমোট হাতে নিয়ে স্টপ করতে পারবেন। আমাদের এই Beta Pro D S P Pro remote কন্ট্রোলের মাধ্যমে আপনার যদি কোনো ডিজাইন স্টপ হয়ে যায়, ব্যাক পয়েন্টের মাধ্যমে এক ক্লিকের মাধ্যমে ডিজাইনটি চালু করতে পারবেন। যেহেতু এসি সার্ভো এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের Beta two D S P Pro remote control এবং কন্ট্রোলার, সো আপনি এই মেশিন থেকে অন্যান্য মেশিনের তুলনায় দ্রুত গতিতে ডিজাইন শেষ করবে এবং নিখুঁত কাজ করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই মেশিনের কন্ট্রোল বক্সে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের Beta two D S P Pro controller, যা সবচেয়ে আপডেট এবং দ্রুত গতিতে কাজ করে। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর ড্রাইভ এবং seven point five kilowatt inverter, যা সবচেয়ে আপডেট ইনভার্টার। আমাদের রেডি স্টক থেকে মেশিনটি নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy Automation Technology, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।